প্রবেশদ্বারের সামনে আল আমুদ প্রবেশদ্বার দিয়ে প্রতিদিন মাথা উঁচিয়ে আসা যাওয়া করত ও। এই দশাশ্বয়ী আকৃতি সুদর্শন যুবকটি এ পথে বেরুলেই এক ঝাঁক মুগ্ধ দৃষ্টি ওর দিকে অনিমেষ তাকিয়ে থাকত। যুবক ও পথিকদের নিবদ্ধ দৃষ্টির দিকে চোখ ফেরাত, তাকিয়ে তাকে কি যেন খুঁজত। গভীর করে লক্ষ্য করলে মনে হতো ওর সন্ধানী দৃষ্টিতে ছলছল করছে স্বজন খোঁজা, প্রিয় খোঁজা একটা মায়াবী কাতরতা। কত স্বজনই তো ওর জীবন থেকে একে একে হারিয়ে গেছে। সেই প্রিয় মুখগুলো এখন শুধুই স্মৃতি, বেদনা ঘেরা স্মৃতি। ওর শোক মথিত হৃদয়ে এসে ঢেউ তোলে। আল আমুদ প্রবেশদ্বার, অনেকে যাকে দামেস্কো প্রবেশদ্বারও বলে থাকে, জেরুজালেম নগরীর সবচেয়ে প্রাচীন ও প্রধান প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে প্রতিদিন জেরুজালেমের অর্ধেকেরও বেশি মানুষ আসা যাওয়া করে। দল বেঁধে শিক্ষার্থীরা পাঠশালায় যায়, শ্রমিকরা কাজে যায়, আরও নানা মানুষ নানা গন্তব্যে। এই সুবাদেই আল আমুদ হয়ে উঠেছিল সবার নিত্য চলার পথ। আল আমুদ প্রবেশদ্বার হয়ে একটা সরু গলি চলে গেছে 200 মিটার ভেতরে বাবু খানিজ জাইত মহল্লার দিকে। এ মহল্লাতেই থাকে যুবক, নাম মাহমুদ আল কুর্দ। মাহমুদকে নিয়ে যখন আমি লিখতে বসেছি তখন ও আর নেই। মাহমুদ শূন্যতায় বুকটা আমার খা খা করছে। মাহমুদকে আমরা হারিয়েছি আজ কতদিন, তবু ওর স্মৃতিটা সবসময় মনে জ্বল জ্বল করে। ও চলে গেছে চিরতরে সবাইকে একটা বার্তা পৌঁছে দিয়ে। ওর এই বার্তাটা ভেসে বেড়াচ্ছে ফিলিস্তিনের আকাশে বাতাসে, কান পাতলেই শোনা যায় সেই বার্তা। কান্নাময় কিছু শব্দ, বেদনা ঘেরা কিছু বর্ণমালা। ফিলিস্তিনে ইহুদিদের কোনো জায়গা নেই। এখানকার ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের কাছে আমানত। ফিলিস্তিনি মা বোনেদের ইজ্জত আব্রু আমাদের কাছে গচ্ছিত আমানত। দখলদার ইহুদিদের নাপাক দলন মথন ও বেরসরম হামলা থেকে ফিলিস্তিনকে বাঁচাতে না পারলে আমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। ফিলিস্তিনের জাগ্রত কবি সামিহ আল কাসিমের কবিতার কয়েকটি পঙ্ক্তি পড়তে যেয়ে আজ মাহমুদকে আমি বড় অনুভব করছি। কবি যেন মাহমুদকেই চিত্রিত করছেন এখানে। আমি হাঁটি উন্নত শির হয়ে, আকাশ ছোঁয়া দৃষ্টি নিয়ে। আমার হাতে জয়তুন বৃক্ষের লম্বা ঢাল, কাঁধে আমি বয়ে নিয়ে চলেছি কফিন। আমি হাঁটি, এভাবেই হাঁটি।
মহল্লার কিশোরী তরুণীদের কাছে তাদের চোখে মাহমুদ ছিল স্বপ্নের যুবরাজ। মাহমুদের হাসি ওদের হৃদয় মনে ব্যাকুলতা ছড়িয়ে দিত। ওকে নিয়ে ওরা নিজেদের ভেতর চোখের ভাষায় কথা বলতো। একজন আরেকজনের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবে যেন বলতো, সখী, হয়তো তোমার কপালে আছে মাহমুদের রাজটিকাটা। মাহমুদ পূর্ণ যুবক, এখনও অবিবাহিত। কিশোরী তরুণীরা তাই তাকে ঘিরে স্বপ্নের জাল বুনে। মাহমুদ দূর থেকে সবই অনুভব করে। ব্যাকুল অস্থিরতায় নিজের মনকে প্রশ্ন করে, কারো সাথে কি আমার ঘর বাঁধা হবে? ঘর সাজাবার সুযোগ কি আসবে? তার আগেই যদি গর্জে ওঠে কোনো ইসরায়েলি ঘাতক বুলেট। মাহমুদ ভালো ফুটবল খেলোয়াড় ছিল। 1974 সালে পশ্চিম তীর কাপ জিতেছিল ওর দল। সে থেকেই সবাই এক বাক্যে মাহমুদকে জানত, জেরুজালেমে এবং জেরুজালেমের বাইরে। যে বলে পুরুষ কাঁদে না, সে ভুল বলে। সে সম্ভবত জানেই না প্রকৃত পুরুষের কান্নার প্রকৃত অর্থ, অথবা সে এই প্রবাদে প্রভাবিত, ইন্নাল বুকা লিন্নিসাই ওয়াল আতফাল। কান্না সে তো নারী আর শিশুদের কাজ। শিশুদের অভিমানী কিংবা গাল ফোলানো কান্না বন্ধ করতে করতে সম্ভবত তাই বলা হয়, ছি, অমন করে কাঁদতে নেই, তুমি না বড় হয়ে গেছ। আমার মতে কান্না, নীরব অশ্রু বিসর্জন হল ওয়াফাদার ও বিবেকবান মানুষের জন্য একটা টেক্স, যা হারিয়ে যাওয়া প্রিয়জনদের স্মরণে নিবেদিত করে তারা মনকে হালকা ও নির্ভার করেন, সান্ত্বনা খুঁজে পেতে চেষ্টা করেন। প্রিয় মানুষকে স্মরণ করে কফাটা অশ্রু বিসর্জন সে তো মুক্তমূল্যকেও ছাড়িয়ে যায়। তাহলে তা শুধু নারী ও শিশুর একার সম্পদ হবে কেন? বাবু খানিজ জাইদ এর পাশ দিয়ে গেলেই মাহমুদের স্মৃতি আমাকে কাতর করে তোলে। আমার দৃষ্টি ঝাপসা হয়ে আসে। অমন দরদি বন্ধুকে ভুলে থাকা যায় না। বাবু খানিজ জাইদ এর কিনারায় ছিল ওদের বাসা। ও ছিল মহল্লার সবার ভালো বন্ধু, সমবয়সী ও সহপাঠীদের আসরের মধ্যমণি। ওর সাথে প্রায়ই আমার বসা হতো আন্দালুস লাইব্রেরির সামনের ফাঁকা জায়গাটায়। এখানে বসলে আসর খুব ভালো জমত। এই আড্ডায় ওর সবচেয়ে ঘনিষ্ঠ সহচর ছিল আহমেদ ওয়াইস।
দুজনে একসঙ্গে শরীরচর্চা করত জামিল নুরির কাছে, খ্রিস্টান যুব অ্যাসোসিয়েশনের কাছে। মুনজির, বরকত এবং আমি ও সঙ্গে ছিলাম। আমি ভারোত্তোলন করতাম। আবু খানিজ জাইদ মাহমুদের শৈশবের স্মৃতি জড়ানো ছোট্ট একটা মহল্লাই শুধু ছিল না, বরং তা ছিল ওর কাছে ছোটোখাটো একটা দেশ। এখানেই ওর জন্ম, এখানেই কেটেছে ওর শৈশবের সোনাঝরা দিনগুলো, এখানেই উত্তাপ ছড়িয়েছে ওর যৌবনের ও রৌদ্রপ্রখর দিনগুলো। এখানে বসেই ও ফিলিস্তিনের স্বাধীনতার স্বপ্ন দেখেছে। এখানে বসেই ও দখলদারের বাহিনীকে বিতাড়িত করার সংকল্পে বারবার জ্বলে উঠেছে। অবশেষে এই এখানেই আবু খানিজ জাইদের আঙ্গিনাতেই ও লুটিয়ে পড়েছিল শাহাদাতের লাল বিছানায়। সে ছবি আজও আমার চোখের সামনে জীবন্ত। আমি এখন কাঁদতে চাই, কেঁদে কেঁদে বুক ভাসাতে চাই। মাহমুদের স্মরণে কাঁদলে আমার মনটা হালকা হবে, আমার দায়বদ্ধতা কিছুটা হলেও কমবে। আমার শোক স্মৃতির জলজলে উত্তাপে এখন অশ্রুর ফোঁটাই শুধু পারে শীতল প্রবাহ বইয়ে দিতে, না অন্য কিছু নয়। প্রিয় হারানোর শোক শুধু অশ্রু চায়, নীরবে গড়িয়ে পড়া তপ্তাশ্রু। মাহমুদের বীর মন মুহূর্তের জন্যেও ফিলিস্তিনের বুকে দখলদার ইহুদিদেরকে সহ্য করতে পারত না। ওদের বিতাড়নই ছিল ওর একমাত্র চাওয়া। এদের অভিশপ্ত পদচারণায় ফিলিস্তিনের পবিত্র মাটির সাথে সাথে ও হৃদয়ের মাটিও রি রি করে উঠত। রাশি রাশি ঘৃণা আর স্তূপ স্তূপ অবজ্ঞা জমে আছে ওদের বিরুদ্ধে মাহমুদের হৃদয়ে। ছোট্টবেলায় মাদ্রাসায় আসা যাওয়ার পথে কোনো গোপন লিফলেট কিংবা ফিলিস্তিনি পতাকার খোঁজে যখন দখলদার বাহিনী তল্লাশি চালাতো, তখন ওদের নাকে মুখে খসে কয়েকটা কিল ঘুষি লাগিয়ে এক দৌড়ে পালিয়ে যেতে ইচ্ছে করত মাহমুদের। দখলদার বাহিনীর বিরুদ্ধে জিহাদি চেতনায় ফুঁসে উঠে যখন ফিলিস্তিনের দামাল ছেলেরা ঝাঁঝালো মিছিল বের করত, তখন মাহমুদ থাকত সবার আগে আগে। ও ছিল আমাদের চোখে এক বীরপুরুষ, জেরুজালেমের বীরপুরুষ। ওর অবয়বে আমরা বীর সালাহ উদ্দিনের ছায়া দেখেছিলাম। একবার আমরা একটা মিছিল নিয়ে রাস্তা প্রদক্ষিণ করছিলাম। হঠাৎ দেখলাম এক দখলদার ইহুদি সৈন্য অস্ত্র উঁচিয়ে আবু খানিজ জাইদের দিকে এগিয়ে আসছে একাকী। সম্ভবত মিছিলটা লক্ষ্য করেই মিছিলটা থেমে গেল। অনেকেই ভয়ে জড়সড় হয়ে কিছুটা দূরে সরে পড়ল। কখন না আবার ইহুদিটা গুলি ছোড়া শুরু করে। কাপুরুষ ইহুদিদের এটাই অভ্যাস। ওদের বাপদাদারা আগে নির্ভর করত সুরক্ষিত দুর্গের উপর, আর এখন এরা নির্ভর করে এসব অস্ত্রের উপর।
সম্মুখ সমরে এরা সব সময় ভীতু কাপুরুষ। একটা ইহুদি সৈন্যের জন্য এভাবে মিছিলটা থামিয়ে দেওয়া মাহমুদের ভালো লাগেনি। একটা ইহুদির বাচ্চাকে এত ভয় পাওয়ার কোনো মানে হয়? মাহমুদ মিছিল থেকে বেরিয়ে নির্ভীক ভঙ্গিতে দৃঢ় পদে শয়তানদের দিকে এগিয়ে গেল। একেবারে সামনে গিয়ে মাহমুদ থামল। মাহমুদ জানে ইহুদিটা অস্ত্রসজ্জিত আর সে নিরস্ত্র। তবু মাহমুদ ওর চোখে চোখ রেখে গর্জে উঠল, এখানে কি চাও? কেন এসেছ? ইহুদিটা মাহমুদের দৃঢ় কণ্ঠে কিছুটা ভরকে গেল। কি জবাব দেবে খুঁজে পেল না, কিন্তু খানিকটা হামবড়া ভাব নিয়ে মাহমুদের দিকে তাকালো, যেন বলতে চাইছে গুলি মেরে একেবারে ঠান্ডা করে দেব, সাহস কত আমাকে ধমক দেয়। কিন্তু অদূরে দাঁড়িয়ে থাকা মিছিলের নীরব জটলাটা ইহুদিটার মনে কম্পন ধরিয়ে দিয়েছে। সে কিছুটা পিছিয়ে এলো এবং মান বাঁচানোর জন্যে কৃত্রিম ধমকে সুরে বলল, সাবধান, সামনে বাড়াবে না পা, গুলি করব। মাহমুদ ভয় পেল না, কেননা মুখে যাই বলুক ওর চোখে মুখে ভয়ের ছাপ। মাহমুদ আরও কাছে গেল, আরও কাছে। তারপর বীর সিংহ যেভাবে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে সেভাবেই ইহুদিটার উপর ও ঝাঁপিয়ে পড়ল শূন্য হাতেই। বয়ে যেতে লাগলো কিল ঘুষি লাথির একটা ঝড়ো তাণ্ডব। ফিলিস্তিন আকাশ বাতাস এবং মাটি ও মানুষ এমন সুখদৃশ্য কবার দেখবার সুযোগ পেয়েছে। কি মজা, একটা অস্ত্রধারী ইহুদি এক নিরস্ত্র ফিলিস্তিনি দামালের কিল ঘুষি আর লাথির সামনে পলায়নের রাস্তা খুঁজছে। মাহমুদ পরে এসে আমাদেরকে জানিয়েছিল, ইহুদির বাচ্চাটাকে যখন আমি লাথি মারছিলাম তখন আমার মনে হচ্ছিল সারা দখলদার গোষ্ঠীর মুখে আমি লাথি মারছি। এ ছিল দখলদারদের কাছে আমার একটা বার্তা, আমার নয়, সকল ফিলিস্তিনের বার্তা। ওই সৈনিক বেশি শয়তানটাকে যখন আমি পেটাচ্ছিলাম তখন আমার মনে কোনো ভয় ছিল না। যে কোনো মুহূর্তে ও আমার দিকে গুলি ছুটতে পারে, এই ভয়ও আমাকে তাড়িত করেনি। বিশ্বাস করো, আমি ইচ্ছে করলে ওকে মেরেই ফেলতে পারতাম, কিন্তু ছেড়ে দিয়েছি। ও ফিরে যাক, ওর মায়ের বুকে গিয়ে বলুক এক ফিলিস্তিনি যুবক আমার জীবন রক্ষা করেছে, নাগালে পেয়েও আমাকে ছেড়ে দিয়েছে। এদিকে ছাড়া পেয়ে ক্ষতবিক্ষত ইহুদিটা পড়ি মরি করে কি করে যে পালিয়েছিল তা ছিল দেখার মতো। ফিলিস্তিন তার রক্তলাল ইতিহাসে এরকম কিছু বিজয় দৃশ্য এর জন্য গর্ব করতেই পারে।
এর কয়েক মাস পরের ঘটনা। প্রিয় আবু খানিজাইদ এর প্রিয় জায়গাটা অর্থাৎ আন্দালুস লাইব্রেরির সামনে মাহমুদ দাঁড়িয়েছিল। হঠাৎ একটা ক্ষীণ আর্তচিৎকার তার কানে ভেসে এলো। উৎসটা খুঁজে বের করতে হলো না। দিনের আলোতে পরিষ্কার দেখা গেল ইসরায়েলি পদাতিক বাহিনীর একটা টহল দল একটা কিশোরী ছাত্রীকে বন্দুকে বাট দিয়ে খোঁচাতে খোঁচাতে নিয়ে যাচ্ছিল। মাহমুদের কপাল কুঞ্চিত হলো। মাহমুদ এই দৃশ্যটা সহ্য করতে পারল না। রাগে ক্ষোভে দুঃখে কাঁপতে কাঁপতে ফুঁসতে ফুঁসতে ও ছুটে গেল। গিয়ে দাঁড়ালো একেবারে ওই জালিমদের মুখোমুখি। মেয়েটার চেহারায় আঘাত লেগেছে, টপ টপ রক্ত পড়ছে। রক্তে ওর শুভ্র স্কুল ড্রেস লালে লাল। বাবু খানিজ জাইতের পথিকদের পথ চলা থেমে গেল। মুখের ভাষায় না হলেও চোখের ভাষায় তারা মাহমুদের এগিয়ে যাওয়াকে স্বাগত জানালো। নিজেরা নিজ নিজ জায়গায় থমকে দাঁড়িয়ে রইল। পরিস্থিতির আকস্মিকতায় এবং ভয়াবহতায় প্রতিবাদের স্বাভাবিক ভাষাটাও তারা বুঝি হারিয়ে ফেলেছে। কিন্তু মাহমুদ তাদের দলের না। মাথাটা উঁচিয়ে বুকটা টান করে বীরত্বের সুবাস ছড়িয়ে দখলদারদের বন্দুক মেশিনগানকে উপেক্ষা করে মনটাকে প্রতিবাদ প্রতিশোধের দাও দাও আগুনে জ্বেলে ওদের সামনে গিয়ে দাঁড়ালো। একদিকে ৫ সদস্যের সশস্ত্র টহল দল, আর একদিকে নিরস্ত্র মাহমুদ একা, সাথে আছেন শুধু আল্লাহ। তাই ওর একক কণ্ঠের হুঙ্কারটাও আকাশে বাতাসে ঝড় তুলল। এই পাষাণ্ডের দল কোন অধিকারে এবং কি অপরাধে এই কিশোরীটিকে রক্তাক্ত করছ? হারাম, হারাম, এই মুহূর্তকে ছেড়ে দাও। তুই আবার কোত্থেকে নাজিল হলি বেটা? সরে যা, জলদি সরে যা। মাহমুদের বুকের দিকে বন্দুক তাক করে বলল একটা সৈনিক। কিন্তু জুলুমের রক্তে প্লাবিত ১৩-১৪ বছরের এক কিশোরীকে একদল হায়নার হাতে ছেড়ে দিয়ে মাহমুদ চলে যাবে, জেরুজালেমের বীর চলে যাবে, আগামী দিনে সালাহুদ্দিন চলে যাবে, বাবু খানিজ জাইতের সিংহ চলে যাবে, কিশোর কিশোরীদের হৃদয় রাজা চলে যাবে, এমনটা কি ভাবা যায়? অকল্পনীয়, অসম্ভব। কিশোরের আর্তচিৎকার বিদীর্ণ করতে লাগলো মাহমুদের হৃদয়কে, দংশন করতে লাগলো ওর বিবেককে। ভাইয়া, আমাকে বাঁচান, আমাকে এদের হাতে ছেড়ে চলে যাবেন না, ওরা আমাকে মেরে ফেলবে, আপনি যাবেন না, যাবেন না। রুদ্ধ হয়ে এলো কিশোরীর কণ্ঠ। ও জানে না ওর আর্তচিৎকার মাহমুদের হৃদয়কে স্পর্শ করতে পেরেছে কিনা, কিন্তু মাহমুদের জ্বলে জ্বলে ওঠা চোখে একবার ওর দৃষ্টি পড়েছিল। সেখানে দেখেছে ও এক মায়াবী রেখা। ওই রেখাটা ওকে আশ্বস্ত করেছে।
তাই অশ্রু ও রক্তের ভিতরেও হায়নাদের কবল থেকে মুক্তি লাভের একটা আলো ওর চোখে মুখে আভা ছড়াতে লাগলো। ফুটে উঠল একটা প্রত্যয়। তাই মাহমুদকে ও কাঁদতে কাঁদতে আবার বলল, ভাইয়া, ওরা আমার স্কুল ব্যাগে একটা ফিলিস্তিনি পতাকা পেয়েছে, তাই আমাকে অমন করে মারছে। আপনি কিন্তু আমাকে ছেড়ে চলে যাবেন না। মাহমুদ জ্বলছিল, মাহমুদ ফুঁসছিল। আহ, এখন যদি সুপারম্যানের শক্তি তার গায়ে এসে ভর করত, সবাইকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়া যেত। ধুত, কী সব ভাবছে, হাবিজাবি ও মিথ্যা। এই সুপারম্যানের আবার কি দরকার? সবচেয়ে বড় শক্তি আল্লাহই তো আছেন ওর সাথে। মাহমুদ সৈনিকটির হুঁশিয়ারি উপেক্ষা করে আরও সামনে বাড়ল, আরও কাছে এসে দাঁড়ালো। ভাবতে লাগলো কি করে কিশোরীর মুক্তি অভিযানটা শুরু করা যায়। মাহমুদ দ্বিতীয়বার গর্জে উঠল, এই কুত্তার বাচ্চারা, ওকে জলদি ছাড়। মাহমুদের আকাশ কাঁপানো হুঙ্কার সাহসিকতায় কিশোরীর কান্না থেমে গেল। বড় বড় চোখে ও তাকিয়ে রইল ওর উদ্ধারকারীর দিকে, ফিলিস্তিনির মায়ের এক গর্বিত বীরের দিকে। ফিলিস্তিনি মায়েদের বীর রক্ত তখন কিশোরীর ভিতরেও জ্বলে উঠল। মাহমুদের দিকে ও বীরত্ব মাখা কৃতজ্ঞতা ধোয়া দৃষ্টিতে তাকিয়ে রইল। ও যেন মাহমুদের মাঝে খুঁজে পেয়েছে নতুন মুহতাসিমকে। এই কুত্তার বাচ্চারা, ওকে জলদি ছাড়। মাহমুদের এই হুঙ্কারটা ওর মনে প্রচণ্ড একটা ধাক্কা দিল, সজোরে আঘাত করল। কি হবে এই নরপশুদের সামনে অশ্রু ফেলে? ওদের কাছে কি মূল্য আছে অশ্রুর? ফিলিস্তিনি মুহতাসিমের সামনে দাঁড়িয়ে ও বেশ শক্তি অনুভব করল, কান্নাকে শক্তিতে পরিণত করল। তারপর বীর মাহমুদের অনুকরণে বীরত্বময় ব্যঞ্জনায় সে নিজেও চিৎকার করে উঠল, তোমরা কুকুর, তোমরা নেকড়ে, আমাকে ছেড়ে দাও বলছি। বাবুখানির যাইতে স্তব্ধ জনতা নির্বিশেষ তাকিয়ে আছে। আজ কিছু একটা ঘটবেই। এমন সাহসী প্রতিরোধ চিত্র তারা খুব কম দেখেছে। মাহমুদ অনমনীয়, দুর্দমনীয়। একদল জলজ্যান্ত জল্লাদ ওর দিকে অস্ত্র তাক করে আছে। অস্ত্রবলে শক্তি বলে কোনো বলেই ওদের সাথে মাহমুদের পেরে ওঠার কথা না। তবু মাহমুদ অপ্রতিরোধ্য। ইহুদি সৈনিকরা মাহমুদের নির্ভীক চিত্ততা ও বীরত্বে অবাক হল, রীতিমতো ভড়কেও গেল। মাহমুদ এবং কিশোরী মেয়েটির হুঙ্কারে ওদের অস্ত্রবলে কোনো চির না ধরলেও মনোবলে চির ধরল। এই অস্ত্রবলের ওপর ভর করেই একটা সৈন্য সহসৈন্যদের উদ্দেশ্যে উচ্চারণ করল, বোকাটা দেখি মরতে এসেছে, ও পাগল টাগল নয় তো?
ও মেয়েটাকে উদ্ধার করতে মরিয়া, যে কোনো মূল্যে মেয়েটাকে ও উদ্ধার করতে যাচ্ছে। কিন্তু কেন? মেয়েটা তো ওর অচেনা, অজানা, আরেকজনের বিস্ময়। না, এই মেয়েটা ওর কাছে অনেক কিছু। মেয়েটা ওর কাছে দেশ, সমাজ, রাষ্ট্র, চেতনা, বিশ্বাস, আকিদা। ওর কাছে এখন মেয়েটার জন্যে জীবন বিলিয়ে দেওয়া মানে দেশের জন্য জীবন বিলিয়ে দেওয়া। এ ধরনের মৃত্যু ফিলিস্তিনিদেরকে একদম বিচলিত করে না, বরং এই মৃত্যু ওদের কাম্য, কেননা এদের ভাষায় এটা শহীদি মৃত্যু। আরেকজনের বিশ্লেষণ। মাহমুদ দেখল ওরা স্বাভাবিক পন্থায় মেয়েটাকে ছাড়বে না, ওকে ধরে নিয়ে যেতে চায় নিজেদের আস্তানায়। এই সুযোগটা কোনোভাবে ওদেরকে দেয়া যায় না। মাহমুদ চূড়ান্ত আক্রমণের মানসিক প্রস্তুতি নিল। ওদের দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে ভাবল, খলিফা মুহতাসিম তো রোমের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন এক নির্যাতিত মহিলার আর্ত আবেদনে সাড়া দিয়ে। কিন্তু তিনি তো খলিফা মুহতাসিম, আর আমি তো আমি, আমার তো তার মতো সৈন্য বলও নেই, অস্ত্র বলও নেই। তাহলে এই অসহায় কিশোরীকে কি করে আমি উদ্ধার করব? কিন্তু এভাবে ভাবছি কেন আমি? নাই বা থাকলো আমার সৈন্যবল কিংবা অস্ত্রবল, ইমান তো আছে, দেশ তো আছে, আমার জাতি তো আছে। আমার জায়গায় খলিফা মুহতাসিম হলে কি করতেন? এ অবলা নারীকে এভাবে একা ছেড়ে নিজের জানটা নিয়ে চলে যেতে পারতেন কি? অকল্পনীয়, অসম্ভব। মাহমুদ নিজের ভেতর খলিফা মুহতাসিমের শক্তি অনুভব করল। খলিফা মুহতাসিমই এখন ওর সুপারম্যান। মাহমুদ আরও একবার গর্জে উঠল, ওকে ভালোই ভালোই ছেড়ে দাও বলছি, ও কোনো অপরাধ করেনি, সব অপরাধ তোমাদের, তোমরাই আমাদের দেশ দখল করেছ। বাঁচতে চাইলে দ্রুত আমাদের দেশ থেকে পাততাড়ি গুড়িয়ে চলে যাও। সাবধান, তুমি আর এক কদমও সামনে বাড়বে না, গুলি করব। ইহুদি সৈনিকদের কণ্ঠে কড়া হুঁশিয়ার উচ্চারিত হলো, কিন্তু মাহমুদ কোনো পরোয়া করল না। হঠাৎ ও ঝাঁপিয়ে পড়ল উদ্ধার অভিযানে। একটা হ্যাঁচকা টানে ওদের হাত থেকে কিশোরীকে ছাড়িয়ে নিতে সক্ষম হলো। এবার মুক্তির উপত্যকায় পা রাখার পালা, এবার কিশোরীটিকে নিয়ে ফিরে যাবার পালা, এবার কিশোরীটিকে নিয়ে ফিরে যাবার পালা। কিন্তু মাহমুদ আর সামনে বাড়তে পারল না। একসঙ্গে গর্জে উঠল পাঁচটা বন্দুক। ঝাঁঝরা হয়ে গেল মাহমুদের বুক, লুটিয়ে পড়ল মাহমুদ। অপারেশনটা কি তাহলে অসমাপ্তই থেকে গেল? অদূরে দাঁড়িয়ে থাকা কিশোরীটা ছুটে এসে আছড়ে পড়ল মাহমুদের নিথর লাশের পাশে। দুহাতে নাড়ালো। ওর স্বপ্নের বীরপুরুষ ওকে মুক্তির তীরে পৌঁছে দিয়ে সত্যিই চলে গেল। কিশোরী আবেগে উত্তেজনায় মাহমুদের কপাল ও চেহারায় হাত বোলাতে লাগলো। পাশেই দাঁড়িয়ে থাকা দানবগুলোকে ও কোনো পরোয়া করল না, বরং চিৎকার করে বলতে লাগলো, তোমরা অমানুষ, তোমরা কুকুর, তোমরা ওকে মেরে ফেলেছ। সৈন্যরা আশেপাশের শোকস্তব্ধ জনতাকে দূরে সরে যেতে বলল। শূন্য আকাশে গুলি ছুঁড়ে ভীতি সৃষ্টি করার চেষ্টা করল, কিন্তু না, কেউ ভয় পেল না, কেউ এক কদমও নড়ল না, বরং সবার চোখ মুখ কঠিন হতে লাগলো। বর্বর সৈন্যগুলো ভিতরে ভিতরে কেঁপে উঠল, আর সামনে বাড়ার সাহস পেল না। আজকে দৃশ্যটা ওদের কাছেও নতুন, যে কোনো মুহূর্তে ওরাও এখন আক্রান্ত হতে পারে এ আশঙ্কায় স্থান ত্যাগ করে পেছনে তাকাতে তাকাতে চলে গেল, যেন একদল ধাওয়া খাওয়া ইঁদুর। আকাশ বাতাস কি তখন কাঁদতে কাঁদতে বলছিল, হে ফিলিস্তিনের বীররা, ইহুদিদের অস্ত্রকে এত ভয় পাও কেন তোমরা? এক কিশোরীকে নাজেহাল করেছে যারা, মাহমুদকে এইমাত্র শহীদ করল যারা। শুধু অস্ত্রের ভয়ে আর জীবনের মায়ায় ওই নাপাক সৈন্যদেরকে তোমরা ছেড়ে দিলে, দিতে পারলে কেন? তোমরাও মাহমুদের ভূমিকায় অবতীর্ণ হলে না। মনে রেখো, কাপুরুষতার এইসব ছোট বড় আবরণ না খুললে তোমাদের কপালে আরও অনেক দুঃখ আছে, আরও নতুন নতুন সাবরা শাতিলা সামনে আসবে। কিশোরী মেয়েটা তখনও মাহমুদের পাশে বসে চিৎকার করছিল, কাঁদছিল। কাঁদুক মেয়েটা, ও তো কাঁদবেই। যানজীবন বিলিয়ে দিল যে যুবক ওকে উদ্ধার করতে, তাকে অমন চোখের সামনে লুটিয়ে পড়তে দেখলে কেমন করে ও অশ্রু সামাল দিবে? কি করে সম্ভব হবে শোকের বাঁধ ভাঙা স্রোতের মুখে বাদ দেওয়া? শহীদ মাহমুদের রক্তের দাগ এখনও মুছে যায়নি। বাবু খনিজ সাইড থেকে 100 মিটার দূরে মাহমুদ শুয়ে আছে। ওর কবরের পাশে দাঁড়িয়ে আজও অশ্রু ঝরায় শোকাহত ফিলিস্তিনিরা। নিশ্চিত এই শোকাহত কাফেলার ভিতরে সামিল হয়ে ওই কিশোরীও মাহমুদের স্মরণে শোক বিহ্বল হয়ে অশ্রু ঝরায়। আমি আবার কবি সামিহ আল কাসিমের কবিতাটা আওড়ালাম। আমি হাঁটি উন্নত শির হয়ে, আকাশ ছোঁয়া দৃষ্টি নিয়ে, আমার হাতে জয়তুন বৃক্ষের লম্বা ডাল, কাঁধে আমি বয়ে নিয়ে চলেছি কফিন। আমি হাঁটি, এভাবেই হাঁটি।